আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে সূরা আল মাউন বাংলা অর্থসহ অক্ষর ধরে ধরে বানান এবং তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাহাতে সূরা আল মাউন এই ছোট সূরা শিখে নামাজে এবং তারাবিতে তেলাওয়াত করতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। সূরা আল মাউন কুরআনুল কারীমের একশো সাত নম্বর সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা ষাটটি। এই আল মাউন অর্থ সংসারে ব্যবহৃত জিনিসপত্র। সূরা আল মাউনে আল্লাহ তাআলা নামাজিকে বুঝিয়েছেন, যেসব নামাজিরা নামাজ পড়েও জাহান্নামে যাবে তাদেরকে বুঝিয়েছেন। আজকের ক্লাসটা সম্পূর্ণ করলে আপনারা অক্ষর ধরে ধরে বানান সহ সূরা আল মাউন শিক্ষা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না এবং কোন কোন নামাজিরা নামাজ পড়েও জাহান্নামে যাবে তা জানতে পারবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। এই অক্ষরটা আলিফ, জবর আসছে এখন হামজা। আমরা জানি আলিফকে লম্বা হামজা বলা হয় আর এই হামজাকে গোল হামজা বলা হয়। এখানে জবর আসছে, এটাও হামজা, এটাও হামজা। হামজা জবর আ, র জবর র, রয় জবর আসলে আকার প্রকাশ পায় না, রই থাকবে, রা হবে না। আ র, হামজা জবর আ, আমেলবে ইয়ার সাথে I, R I. হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না। আর আই দ্রুত পড়তে হবে। সাকিনাল হরফ একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে। এই আর এই হামজা জবর আ আমেলবে এই ইয়ার সাথে I, R I. তা জবর তা, তা মিলবে লামের সাথে তাল। এখানে আসছে তারজিদ। সাকিন এবং তারজিদ প্রায় কাছাকাছি, অর্থাৎ সাকিনের বড় ভাই হলো তারজিদ। সাকিন যেমন একা পড়া যায় না, তারজিদও একা পড়া যাবে না, প্রথম ডান দিকের হরফে ধরবে। এই তা মিলবে লামের সাথে তাল, আলিফ খালি পড়া লাগবে না, তাল। লামে তারজিদ দুইবার পড়তে হবে, পরের লামে জবর লা, তাল্লা। আর আই তাল্লা, জালজের জি, জিব্বার আগে দাঁতের আগায় নরম করে জি মেলবে ইয়ার সাথে, জি জেরে বা মিয়া সাকিন একালিপ টান। আর আই তাল্লা জি, ইউ পেশ ইউ, জিব্বার মাঝখানে উপরে তালুতে you, cup জবর কা, কা মিলবে জালের সাথে কাজ, জালে তারজিদ দুইবার, পরের জালে জের জি, কাজি, ইউ কাজি, বা পেশ বু, ইউ কাজিবু। আর আই তাল্লাজি ইউ কাজিবু, বাজের বি, এই আলিফ লাম খালি পড়া লাগবে না, এই বি মিলবে এই দালের সাথে। আমরা জানি তাজদিদ আল হরফ ডান দিকের হরফে ধরে, তো ডান দিকে আছে এই হরকত আল হরফ এই বি, এই বি মিলবে এই দালের সাথে বিত, দালে তাজদিদ দুইবার, পরের দালে জের দি, বিত দি, এই দি মিলবে ইয়ার সাথে দি, জেরের বা মিয়া সাকিন একালিপ টান, নুন জের নি, দি নি, এখানে আসছে স্টেশন। আমরা জানি থামলে লাস্ট করে মনে মনে সাকিন ধরতে হয়, এখানে সাকিন ধরলে দি মাদের হরফ, মাদের হরফের পরের হরফে অক্ষ হওয়ার কারণে মাদে আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। এখানে মনে মনে সাকিন ধরে দি মিলবে নুনের সাথে দি আরআইতাল্লাযী, আরআইতাল্লাহ পর্যন্ত কোনো টান নাই, জি এসে একালিপ টান। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এখানেও কোনো টান নাই, এখানে এসে তিন আলিফ টান। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এখানে অক্ষ না করে যদি মিলে পড়ি তখন দি একালিপ টেনে দি নি পরে অন্য আয়াতের সাথে মিলাতে হবে, অক্ষ না করলে, আর অক্ষ করলে তিন আলিফ টান। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, অর্থ নবীজিকে আল্লাহ তাআলা প্রশ্ন করেছিলেন, তুমি কি তাকে দেখেছো যে কর্মফল দিবসকে অস্বীকার করে, অর্থাৎ কিয়ামতকে অস্বীকার করে? ফাজাবর ফা, জাল খারা যাবর জা, ফাজা একালিপ টান মাদের হরফ, ফাজা লামজের লি, কাবজাবর কা, ফাজালিকা জাল নরম করে, ফাজালিকা আলিফ খালি পড়া লাগবে না, ফাজালিকাল এই কামেল পেলাম আমার সাথে, কাল লামে তার দুইবার, পরে লামে যাব লা, কাল্লা জালদের জি জিমাল বিয়ার সাথে জি জেরে বা মিয়া সাকিন একালিপ টান, ফাজালিকাল্লাযী ইয়া জবর ইয়া জিব্বার মাঝখানে উপরে তালুতে দাল পেশ দু ইয়া দু, এই দু মিলবে আইনের সাথে, আমরা জানি তাসদিদ প্রথম ডান ডানের হরফে ধরবে, তাহলে দু মিলবে আইনের সাথে, দু কণ্ঠনালীতে সাফ হবে, দু আইনের তাসদিদ দুইবার, পরের আইনে পেশ, আইন পেশ ও, দু ও ইয়া দু ও, এখানে কোনো টান নাই, দু ও, এই ও মিলবে আবার এই লামের সাথে, আমরা জানি সাকিন একা পড়া যায় না ডান দিকের হরফে ধরে, তাহলে এই ও মিলবে লামের সাথে, ওল ইয়া দু হোল, সবাই খেয়াল করুন ভালোভাবে, ইয়া দু মিলবে আইনের সাথে, দু আইন পেশ ও মিলবে এই লামের সাথে, হোল ইয়া দু হোল, কণ্ঠনালীতে সাফ হবে দোনোবারই, দু সাফ ও সাফ, ইয়া দু হোল, ইয়া যাবর ইয়া তাজের তি, তি মিলবে ইয়ার সাথে, তি জের বাম ইয়া সাকিন মিম যাবর মা, তি মা, এখানে আসছে স্টেশন, এখানে থামবো, থামলে লাস্টে করে সাকিন হয়ে যাবে, এই তি জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ, মাদের আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এই তি মিলবে মিমের সাথে, ইয়া তিম, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম, আমরা কিন্তু অনেকে এরকম পড়ি ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, এই দুল ইয়াতীম যদি আমরা পড়ি, এই দু মিলবে এই লামের সাথে, তাহলে এই আইন অক্ষরটা কোথায় গেল? আইন অক্ষরটা তাসদিদ আছে, দুইবার পড়তে হবে, সেখানে একবারও পড়া হচ্ছে না, দুইবারই বাদ হয়ে যায়, সাবধান সবাই খেয়াল করুন। দু উল ইয়াতীম ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম, অর্থ, সে তো সেই লোক যে এতিমকে গলা ধাক্কা দেয়, অর্থাৎ যে লোক কর্মদিবসকে অস্বীকার করে সে এতিমকেও গলা ধাক্কা দেয়। অজবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, মাদের হরফ একালিফ টান, জবরের বামে খালি আলিফ, ওয়ালা, ইয়া জবর ইয়া, হাফেশ হু, কণ্ঠনালীতে সাফ হবে হু, হু মিলবে দদের সাথে, আমরা জানি তাসদিদ প্রথম ডান দিকের হরফে ধরবে, হু মিলবে দদের সাথে, হুদ, এই দদের মাখরাজ হলো জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায় লাগবে, হুদ, পরের দদে পেশ দু, হুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু, সবাই ভালোভাবে খেয়াল করুন, হু সাফ হবে, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায় লাগবে, ওয়ালা ইয়াহুদ্দু, কোনো টান নাই কিন্তু, ওয়ালা ইয়াহুদ্দু এখানে কোনো টান নাই, এই লা একালিফ টান, ওয়ালা ইয়াহুদ্দু, আইন জবর আ, কণ্ঠনালীতে সাফ হবে আ, লাম খাড়া জবর লা, খাড়া জবর একালিফ টান, আলা, আলা, এখানে ইয়া খালি পড়া লাগবে না, আলা, ত জবর ত, আইন আলিফ জবর আ, ত তা হবে না, তয় জবর আসলে মোটা হয়, আকার প্রকাশ পায় না, ত আ কণ্ঠনালীতে চাপ দিয়ে জবর এবং খালি আলিফ একালিফ টান, ত আ, আলা ত আ, ওয়ালা ইয়াহুদ্দু আলা ত আ, মিম জের মি, মিম মিলবে লামের সাথে মিল, মিম জের মি, মি মিলবে সিনের সাথে মিস, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে শক্ত মিস, কাবজের কি, কি মিলবে ইয়ার সাথে কি, নুন জের নি, কি নি, এখানে অক্ষ হলে লাস্ট করে সাকিন হয়ে যাবে, কি মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, কিন মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। অর্থ, সে মিসকিনকে অন্ন দেয় না, অন্যকেও দিতে উৎসাহিত করে না। ফা জবর ফা, অ জবর ওয়া, অ মেলবে ইয়ার সাথে ওই, ফা ওই, ফায়ের মাখরাজ উপরের দুই দাঁতের আগা নিচের ঠোঁটের পেটে লাগবে, দুই ঠোঁট একত্র হবে না। ফা ওয়াই, আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে, তাই ওয়া মেলবে ইয়ার সাথে ওই, ফা ওয়াই, লাম দুই ফেস লুন, ফা ওয়াই লুন, এখানে আসছে তানবিন। দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়। তানবিন এবং নুনের উপরে সাকিন থাকলে নুন সাকিন একই ব্যবহার। তানবিন এবং নুন সাকিনের পরে লাম আসলে এই লামে তাসদিদ ধরে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হয়, ঈদগামে বেলা গুন্না। এখানে তাসদিদ দেওয়া আছে, না থাকলেও এখানে মনে মনে তাসদিদ ধরে তারপরে মিলিয়ে পড়তে হবে। এই দুই পেশের এক পেশ মনে মনে বাদ দিতে হবে, বাদ দিলে থাকবে লাম পেশ লু, এই লু মিলবে এই লামের সাথে লুল। এই লামে আছে আবার তাসদিদ, দুইবার পড়তে হবে। পরের লামে জের লি, লুল লি, লি মিলবে আবার এই লামের সাথে, কারণ সাকিন একা পড়া যায় না, এই লি মিলবে এই লামের সাথে লিল, লুল লিল, ফাওয়াই লুল লিল, ফা ওয়াই লুল লিল। মিম পেশ মু, সজ্জবর স, সা হবে না, স, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সফিরে হরফ বাতাস বের হবে স, স মেলবে লামের সাথে সল, পরের লামে যে লি, লি মেলবে আবার এই ইয়ার সাথে লি সল্লি, জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিফ টান, নুন জবর না, লি না, ফাওয়াইলুল লিল মুসল্লিনা। এখানে আসছে স্টেশন, এখানে আমরা অক্ষ করবো। অক্ষ করলে লাস্টে রাখে সাকিন হয়ে যাবে। এখানে মনে মনে সাকিন ধরলে তখন এই লি মিলবে নুনের সাথে, জেরের বা মিয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের পরের হরফে অক্ষ হওয়ার কারণে তিন আলিফ টান হয়ে যাবে, মাদে আরদি লিন মুসল্লিন। অক্ষ না করলে তখন কিন্তু আবার এই না মিলবে এই লামের সাথে, মুসল্লি, তখন একালিপ টেনে লি নাল এভাবে পড়তে হবে, মুসল্লিন আল্লাজি এভাবে পড়তে হবে, এই লামের সাথে মিলবে এই না। অক্ষ না করলে, অক্ষ করলে তিন আলিফ টান হয়ে যাবে। ফাওয়াইলুল লিল মুসল্লিন, ফাওয়াইলুল লিল মুসল্লিন অর্থ দুর্ভোগ সেই সব নামাজ আদায়কারীর, অর্থাৎ সহি শুদ্ধ quran পড়তে পারে না, সূরা কেরাত শুদ্ধ পড়তে পারে না এবং নামাজও পড়ে এতিমকে ধাক্কা দেয় এবং কিয়ামতকে অস্বীকার করে, তাদের জন্য দুর্ভোগ। এখানে আসছে আলিফ খালি, কোনো কিছু দেওয়া নাই, এখানে জবর ধরতে হবে। কেন জবর ধরবো? এখানে আলিফের পরে লাম আসছে, আলিফের পরে লাম আসলে জবর ধরতে হয়, লাম ছাড়া অন্য কোনো হরফ আসলে তখন জের ধরতে হয়। তাহলে এখানে জবর ধরতে হবে, জবর ধরলে হামজা জবর আ হবে, হামজা জবর আ, আ মেলবে লামের সাথে আল, পরের লামে জবর লা, আল্লাহ, জালজের জি, জি মেলবে ইয়ার সাথে জি, নুন জবর না, আল্লাহ জি না, হাফেশ হু, হু মেলবে মেমের সাথে হুম, আইন জবর আ কোন হলতে সব দিয়ে আ মেলবে নুনের সাথে আন, এই নুন সাকিনের পরে আসছে সৎ, এই নুন সাকিন এখন ইকফা গুণ হবে, আং অনিশ্বরের মতো গুণ হবে। আল্লাযীনা হুম আং, সৎ জবর ছ, লাম আলিফ জবর লা, সলা, সা হবে না কিন্তু স, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে ছবির হরফ বাতাস বের হবে, সলা, মাদের হরফ একালিফ টান, তাজের তি হাজির হি, হিমেলবে মিমের সাথে হিম, সলাতি হিম, আল্লাযী একালিফ টান মাদের হরফ জি, আল্লাযীনা হুম আন সলাতিহিম, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে একালিফ টান, সা হাফেশ হু, হুমেলবে ওর সাথে হু, নুন জবর না, হু না, এখানে পেশের বামে অসাকিন মাদের হরফ একালিফ টান, এখানে আসছে স্টেশন, এই মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের আরজি তিন আলিফ টান হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, তখন এই হু মিলবে নুনের সাথে, হুন, সলাতিহিম সাহুন, আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, অর্থ যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন, অর্থাৎ নিজেদের নামাজের ব্যাপারে তারা গুরুত্ব দেয় না, নামাজ পড়তেছে ঠিকই কিন্তু কোরআন তেলাওয়াত শুদ্ধ হচ্ছে না, কোরআন শুদ্ধ না হলে তার নামাজও হবে না। সে যে কোরআন তেলাওয়াত শুদ্ধ করতে পারতেছে না, এই জন্য সে শেখারও চেষ্টা করে না। এইসব নামাজের জন্য দুর্ভোগ। অতএব সাবধান, কোরআন শিখি এবং শুদ্ধ নামাজ পড়ার চেষ্টা করি। এখানে আলিফ খালি জবর ধরে নিতে হবে। তাহলে আ হামজা জবর আ, আমিল বেলাম সাথে আল, পরের লামে জবর লা, আল্লাহ, জালজের জি, জিমেল বিয়ার সাথে জি, নুন জবর না, আল্লাহ জি না, আপেশ হু, হুমেলবে মিমের সাথে হুম, আল্লাহ জিনা হুম, আল্লাহ জিনা হুম। এই জি মেলবে ইয়ার সাথে জেরের বামে ইয়া সাকিন একালিপ টান নরম করে, আল্লাহ জিনা হুম, ইউ পেশ ইউ, র আলিফ জবর র, মাদের হরফ একালিপ টান। আমরা জানি জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ, এই ছয়টা মাদের হরফ মূল মাদ। এই মূল মাদের পরে লম্বা হামজা এবং গোল হামজা থাকলে তিন আলিফ চার আলিফ টানতে হয়। এখানে গোল হামজা আসছে, এখানে চার আলিফ টানতে হবে। আর উপরে চার আলিফের সংকেত দেওয়া আছে যে মোটা দাগ। ইউ র হামজা পেশ উ, উমেল বর সাথে উ, পেশের বামে অ সাকিন এক আলিফ টান, উ নুন জবর না, উ না, এখানে স্টেশন আসছে অক্ষ হবে, অক্ষ হলে এই উ মিলবে নুনের সাথে, মাদের হরফের পরের হরফ অক্ষ হওয়ার কারণে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। ইউ র উন, এখানে তিন আলিফ টান, এখানে চার আলিফ টান। আল্লাযীনা হুম ইউরাউন, অর্থ যারা লোক দেখানোর জন্য তা করে, অর্থাৎ শুধুমাত্র লোক দেখানোর জন্য নামাজ পড়ে, আল্লাহকে খুশি করার জন্য তারা নামাজ পড়ে না। তাহলে তারা কোরআন শিখে নামাজ পড়তো। মজাবর ওয়া, ইয়া জবর ইয়া, ইয়া মেলবে মিমের সাথে ইয়াম, ওয়া ইয়াম, নুন জবর না, আইন পেশ ও, মেলবে ওর সাথে ও, ওয়া ইয়াম না ও, পেশের বামে সাকিন একালিপ টান, ওয়া ইয়াম না ও, কণ্ঠনালীতে চাপ দিয়ে নুন জবর না, ওয়াম না ও না, এই না মেলবে লামের সাথে, আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফ ধরবে, এই না মেলবে লামের সাথে নাল, ওয়াম না ও নাল, মিম আলিফ জবর মা, মাদের হরফ একালিপ টান, আইন পেশ ও, কণ্ঠনালীতে চাপ দিয়ে ও মেলবে ওর সাথে ও, পেশের বামে সাকিন একালিপ টান, নুন জবর না, ও না, এখানে আসছে স্টেশন থামবো, থামলে লাস্টে করে সাকিন হয়ে যাবে, এই ও মিলবে নুনের সাথে ও মাদের হরফের পরের হরফ ওয়াকফ হওয়ার কারণে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন ধরে মা উন অয়ম না উনাল মা উন অয়ম না উনাল মা উন।
অর্থ, প্রয়োজনীয় গৃহ সামগ্রী দানে ছোটোখাটো সাহায্য থেকে বিরত থাকা। অর্থাৎ গৃহ সামগ্রীর ছোট ছোট যে মালামাল আছে, এটা যারা ছোটোখাটো জিনিস অন্যকে সাহায্য করে, উপকার করে না, তারাও সেই জাহান্নামে যাবে। তাহলে আমরা ক্লিয়ার হলাম, সূরা মাউনে আল্লাহ তাআলা ওইসব লোকদেরকে জাহান্নামে যাওয়ার কথা বুঝিয়েছেন যারা নামাজ পড়বে কিন্তু উদাসীন, অর্থাৎ গুরুত্ব দেবে না, কোরআন শিখবে না, সে কি পড়তেছে সে নিজেই জানে না। এইরকম ব্যক্তি যারা এতিমকে ধাক্কা দেয়, গৃহ সামগ্রী অন্যকে দিয়ে উপকার করে না, এদের জন্য দুর্ভোগ, এরা যাবে জাহান্নামে।